krishna।
রাধে রাধে। কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আমরা এক্সপ্লোর টেম্পল চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে শুভ জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আমাদের জন্মদিনগুলো খুব ধুমধামে আমরা পালন করার চেষ্টা করি এবং আমরা সবাই করি। তো আসুন না, আমরা সবাই মিলে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিনগুলোতে হরির নাম সংকীর্তনের মাধ্যমে আমরা উদযাপিত করতে পারি। চলুন এবং দেখতে থাকুন কৃষ্ণের লীলা। আমি দর্শন করাচ্ছি খুব কম সময়ের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে পাশে থাকবেন। সবাইকে আবারও নমস্কার।